নবীজি আমাকে বুকে নিয়ে বলতেছেন, তুই আমার রুহানি সন্তান। এরপরে নিজের মুখের লালা মুবারক আমার মুখের মধ্যে দিয়ে দিছেন। আল্লাহ নূর, আল্লাহর কালাম ও নূর। আল্লাহর কালাম যে সিনায় নেয় আল্লাহ তাকেও নূরানি বানাইয়া দেয়। আল্লাহ তাআলা আলা, কুরআন ও আলা, কুরআন যে সিনায় নেয় আল্লাহ তাকেও আলা বানাইয়া দেয়। তাজা খাহি দাসে তনগর দাগ হায় সিনারা, গাহে গাহে বাজে খানি কিসায়ে পারিনারা। মাঝে মাঝে তাদের কথা স্মরণ করবা। আমরা যাদের উত্তরসূরি, যাদের কল্যাণে আমরা কোরআন পাইছি, যাদের কল্যাণে আমরা হাদিস পাইছি, যাদের কল্যাণে আজ দাড়ি পাইছি, যাদের কল্যাণে মাথায় টুপি আসছে, যাদের কল্যাণে মালিকের কদমে সিজদা দেওয়ার সুযোগ পাই, যাদের কল্যাণে হালাল হারাম জানি। আপনারা যদি শোনেন আশ্চর্য হবেন। এক লোক, তার নাম বাকিউদ্দিন ইবনে মুখাল্লাদ। বাকিউদ্দিন ইবনে মুখাল্লাদ 20 বছরের তরুণ। এই যুবকরা তোমরা ভালো করে শুনো, 20 বছরের তরুণ মনে মনে কয় কি, ইমাম আহমদ ইবনে হাম্বল বড় একজন আলেম মুহাদ্দিস, উনার কাছে হাদিস পড়বো, উনার কাছে যাব। ওই যুবকের বাড়ি হলো খোরাসান। খোরাসান হলো ইরানে। খোরাসান কোথায়? ইরানে। এই পারস্য থেকে রওনা হয়েছে, কাট্টি বস্তা কান্দে নিয়ে, টাকা পয়সা পকেটে নিয়ে গিয়া জাহাজে চড়ছে, সামুদ্রিক যানে চড়ছে। আর এইটা অনেক দিন পর্যন্ত ঘুরতে ঘুরতে পথ হারাইয়া এক কিনারায় নিয়ে নামাইছে। ওখানে নামার পরে জিজ্ঞেস করছেন, বাগদাদ এখান থেকে কত দূর? কয় 700 মাইল। কত মাইল? ওই 700 মাইল হাইটে হাইটে গেছেন। মাঝখানে ঘুম আসছে, ঘুমাইছেন, খাওয়ার দরকার পড়ছে কিছু খাইছেন। বাগদাদের কাছাকাছি গেছেন। ইলেম কেমনে নিছে তারা চিন্তা করে যে আমি একটু হেদায়েতের নূর নিব, আমি একটু এলমে নববীর আলো আমার সিনায় নিব, এর জন্য কি কষ্টটা করছে। তো 700 মাইল হাঁটতে হাঁটতে বাগদাদের কাছে গেছে, ঘুম আসছে, ঘুমাইছে, ঘুমের থেকে উঠছে, উঠার পরে বাগদাদে ঢুকছে। ঢুকার পরে জিজ্ঞেস করে যে ইমাম আহমদ ইবনে হাম্বল কোথায় থাকে? উনি তো বর্তমানে পড়ায় না। কেন? বর্তমানের জালেম শাসক উনাকে পড়ানোর উপর বিধিনিষেধ দিছে, উনি পড়াইতে পারবে না। যেমন আমাদের কারো কারো ব্যাপারে কোনো কোনো জালেম শাসক অমুক ওয়াজ করতে পারবে না।
আমাকে ওয়াজ করতে পারবে না। আমি আমার মসজিদে একবার বয়ান করতেছিলাম, এই সময় বললাম আল্লাহ জালেমের বিরুদ্ধে মজলুমের পক্ষে, আলেম উলামারা জালেমের বিরুদ্ধে মজলুমের পক্ষে। এই খালি বয়ান করছি, বয়ানের শেষ মসজিদ থেকে বেরোবো এমন সময় শুনি পুলিশ এসে মসজিদের সামনে দাঁড়াইছে। খতিব সাহেব কে? আমার খাদেম কয় কেন কি হয়েছে? কয় যে হুজুর উস্কানিমূলক বয়ান করছে। তো এখন খাদেম বলে না উনি তো সুন্দর বয়ান করছে। আপনি কে? খাদেমের ছেলে আবার পুলিশে চাকরি করে, আমার খাদেমের ছেলে। তা খাদেম কয় যে আমি পুলিশের বাপ। এই কইছে আর পুলিশ চলে গেছে। এই ঘটনা চক্রে আর কি গ্রেপ্তারের থেকে বাইচে গেছে, তাহলে আমারও গ্রেপ্তার হওয়া লাগতো। যাই হোক, এটা হঠাৎ করে চলে আসলো কথাটা, তাই বললাম। তো ওই সময়কার জালেম শাসক ইমাম আহমদ ইবনে হাম্বলকে হাদিস পড়াইতে নিষেধ করছে। তো ওনার মনটা ভেঙে গেছে, এত দূর থেকে আসলাম, উনি গেছেন। এখন কে পড়া? এখন যিনি পড়ান ওনার নাম হলো ইয়াহিয়া ইবনে মাইন। এই নামগুলো মনে রেখেন, মনের মধ্যে গাইতে রেখেন, বড় বড় নাম। এনাদের এক একজন কিয়ামতের দিন হাজার হাজার লাখ লাখ মানুষকে মিছিল নিয়ে জান্নাতে যাবে। এরা বড় বড় নাম, ইয়াহিয়া ইবনে মাইন। তো উনি মনে মনে ভাবলেন যাক ওনার কাছে পড়ি। তো গিয়ে মসজিদে ঢুকছেন, ছাত্রতে ভরা, কারো মাথা নড়ে না, আপনারাও মাথা নাড়াইয়েন না, অন্যদিকে তাকাইয়েন না, কারো মাথা নড়ে না, স্থির হয়ে ওনার দিকে চেয়ে রয়েছে। উনিও গিয়া ওই যুবক ওখানে বসছে, বসে ওনার হাদিস শুনতেছে। ওনার মজলিসের নিয়ম ছিল পড়ানো শেষ করে বলতেন সবাই একটা একটা করে প্রশ্ন করতে পারবে। তা এক একজন দাঁড়ায় এক প্রশ্ন করে। ওই বাকি উদ্দিন দাঁড়াইয়া উনি প্রশ্ন করছেন, একটা প্রশ্ন করছেন, উনি প্রশ্নের জবাব দিচ্ছেন। আমার আর একটা প্রশ্ন আছে। এই কথা বললে একজন কাপড় ধরে টান দিচ্ছে, ভয় বেটা, সবাই এতজন, একজন একটা একটা প্রশ্ন, তুই দুইটা করলে আর একজনের ভাগে কম পড়ে যাবে। ভাই আমার আসল প্রশ্ন করা হয়নি, আমি অনেক দূরের থেকে আইছি, আমার আর একটা প্রশ্ন করতে দে। অনুনয় বিনয় করার পরে সবাই কইছে আচ্ছা কর। তখন সে দাঁড়াইয়ে বলে কি, ইমাম আহমদ এর ব্যাপারে আপনার কি অভিমত? ইমাম আহমদ লোকটা কেমন? ইয়াহিয়া ইবনে মাইন মাথা নিচু করলেন, সবার মাথা নিচু হয়ে গেল। কিছুক্ষণ পরে মাথা সোজা করে বললেন হুয়া ইমামুল মুহাদ্দিসিন, এ মুহাদ্দিসিনদের ইমাম। এটা শুই না মনে মনে বললেন যাক আলহামদুলিল্লাহ, যার জন্য আসছি উনি এত বড়, কিন্তু ওনার কাছ থেকে এলেম শিখবো কেমনে? উনি তো গৃহবন্দী, ঘরে আটকে রাখছে।
এবার দেখেন, বলছিলাম শুরুতে হেদায়েত কি জিনিস। আগ্রহ যার আছে সে পায়। এমনি আইসে বসে থাকলো, ভিতরে কোনো আগ্রহ নাই, পানও চাবাইতেছে, দাড়িও আশ্রাইতেছে, এরকম এরকম কিছুক্ষণ পরে পরে মনে করে ওর মন এখানে নাই। দেহ মন একত্রিত করে যে এরকম আগ্রহী হয় আল্লাহ তারে মিলাই দেয়। ওই যুবক একজনের সাথে খাতির পাতায় বলে কি, ভাই ইমাম আহমদের বাড়িটা একটু আমার চিনেই দিবেন? তার বাড়ি চিনেই দিয়ে কি আমিও জেলে যাব, তোরেও জেলে নিব? তার বাড়ি চিনেই দিতে গেলে আমারও জেলে যাওয়া লাগবে, তোরেও জেলে যাওয়া লাগবে। ভাই তোর তার বাড়ি চিনাইতে হবে না, আমি আর তুই একসাথে হাঁটতে থাকবো, তার বাড়ি বরাবর আইসা খালি তুই মাথাটা একটু ঘুরাবি, ডান দিকে হইলে ডান দিকে, বাম দিকে হইলে বাম দিকে, বাকি কাম আমার, বাকি কাম আমার। দুইজন একসঙ্গে হাঁটতে হাঁটতে গেছে, ওই বাড়ি বরাবর গিয়া ওই লোক, ওই ছাত্র চোখ দিয়ে ইশারা করে হাঁটা দিছে, আর উনি চলে আসছে। এখন চিন্তা করতেছেন কেমনে যাওয়া যায়। 20 বছরের তাগড়া যুবক, সে করছে কি, ফকির সাজছে, টকবগে তরুণ, সুন্দর চেহারা, সে ফকির সাইজা বাটি একটা হাতে নিয়ে বাজারে বাজারে ঘোরে। ও তখনকার নিয়ম ছিল কি, ভিক্ষের নিয়ম, আজরুকা আলাল্লাহ, আজরুকা আলাল্লাহ। উলামা একরাম মুলাহাজা হো, তাওয়াজ্জু সে শুনিয়েগা, আজরুকা আলাল্লাহ। এই বাবারা কথা কইও না, ফোন বাদ দিয়ে দাও। যুবক তোমারে আমি দেখতেছি তুমি ফোনে কথা কও, ফোন বাদ দিয়ে দাও, ফোন পকেটে রাখো। হ্যাঁ দেখো, মজলিস নষ্ট করো না। আজরুকা আলাল্লাহ, আপনাকে আল্লাহ বিনিময় দিবে, এই বললেই কেউ কিছু ভিক্ষা দিত। এখন ভিক্ষুকেরও তো একটা চেহারা আছে, তাই না? তাগড়া যুবক, এই যে এই ছেলেটা যদি ঘোরে আর কয় কি আমার কিছু ভিক্ষা দেয়, মানুষ এক থাপ্পড় দিয়ে দাঁত করে, তুই ভিক্ষা চাইতে আইসিস না? ভিক্ষার জন্য কি লাগে? ভিক্ষুকের একটা চেহারা লাগে। ওই তাগড়া যুবক বাজারে বাজারে বাটি নিয়ে যায়, আর মানুষ কয় লজ্জা করে না তুই ভিক্ষা করতে আহস? ও মনে মনে কয় যত গাইলে বে গাইলা, আমি তো কি জন্য আইছি আল্লাহ জানে। ওই ভিক্ষুকের রূপ ধইরা বাজারে বাজারে ঘুরতে ঘুরতে ইমাম আহমদের বাড়ির সামনে গিয়ে দাঁড়াইয়া আওয়াজ দিছে, আজরুকা আলাল্লাহ, আওয়াজের মধ্যে এমন একটা ব্যথা ছিল, ওই ব্যথা গিয়া ইমাম আহমদের দিলে লাগছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, আরে জিনিসটা সাংঘাতিক দামি জিনিস না, যার নাম নিলাম ইমাম আহমদ ইবনে হাম্বল, সাংঘাতিক দামি। 12 বছর বয়সে গোসল করতে গেছেন, 12 বছর বয়সে হেফজো কমপ্লিট, হেফজো তো কমপ্লিট হয়েছেই, হাদিসও কয়েক হাজার মুখস্থ হয়ে গেছে। ওইটাই তো 12 বছর বয়সে গোসল করতে গেছেন, এক বয়সে সবাই সবাই হাফ প্যান্ট খুলে ফেলেছে, ল্যাংটা ল্যাংটা হয়ে গোসল করবো। আহমদ আজকে আমরা সবাই ল্যাংটা হয়ে গোসল করবো, এটা একটা ফুর্তি, সবাই ল্যাংটা, তুমিও ল্যাংটা হও। কারণ না, আমি ল্যাংটা হব না, তোরা হয়েছে সব। আর হও না। কারণ না, একজন লুঙ্গি ধরে টান দিছে, লুঙ্গি খোল। সাবধান, আমার লুঙ্গি ধরবি না। কি হয়েছে? আমরা আমরাই তো। না, আমরা আমরা না, আর একজন আছে। আল্লাহু আকবার। আগামীকাল নাস্তা খেয়ে কইেন আপনারা, আর একজন আছে। কে আছে? আমার লজ্জা লাগে, আমার আল্লাহ আমারে দেখবে। এতটুকু কইছে খালি, আমার আল্লাহ আমারে দেখবে, আর কেউ কিচ্ছু কয় নাই। উনি লুঙ্গি পরে গোসল করছেন। সকালবেলা নিয়ম মতো ফজরের নামাজ পড়া উস্তাদের কাছে পড়তে গেছেন। উস্তাদ হাদিসের ব্যাখ্যা করে, তো ব্যাখ্যা করলেই উনি বলেন কি, উস্তাদ জি ব্যাখ্যাটা এরকম না করে এরকম করলে ভালো হইতো না? উস্তাদ দেখে তো ওরটাই তো ঠিক। আমি হইলে কইতাম কি, হ্যাঁ বেটা বেয়াদব, হ্যাঁ এতটুক বাছুর নাক দিয়ে দুধ গলে ও আমার ভুল ধরে। কিন্তু উনরা তো ছিলেন আল্লাহওয়ালা, দেখছেন যে তার ব্যাখ্যাটাই সঠিক, তো বললেন কি, হ্যাঁ বাবা তোর ব্যাখ্যাটাই ঠিক। আর এক হাদিসের ব্যাখ্যা করছেন, আবার ওই পিচ্চি বলে, উস্তাদজি ব্যাখ্যাটা মনে হয় এরকম করলে ভালো হইতো আদবের সাথে। উস্তাদ দেখে তো ওরটাই ঠিক। 3-4টা হওয়ার পরে উস্তাদ তাড়াতাড়ি ক্লাস শেষ করে দিছে। ক্লাস শেষ করে দিয়ে খাস কামরায় ঢুকছে, ওই যে একজনের মাথা নিচের দিক, মাথা নিচে থাকবে না, আমি ওইটার আলোচনাই করতেছিলাম, হ্যাঁ যাবো ওখানে ফিরে যাব। খাস কামরায় ঢুকছে, ডাক দিছে, আহমদ। জি উস্তাদ জি। তোর কি হয়েছে বলতো, তোর জীবনে কি ঘটনা ঘটছে বলতো? উস্তাদ জি গতকাল না একসাথে গোসল করতে গেছিলাম, বন্ধুরা সবাই ল্যাংটা হইছে, আমারে ল্যাংটা হইতে বলছে, আমি ল্যাংটা হই না, ওরা আমারে জোরাজোরি করছে, বলে আমরা আমরাই তো, আর তো কেউ দেখবে না। তো আমি বলছি না, আর কেউ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ আমারে দেখবে, আমার লজ্জা করে। এই কাম করছিলাম। তো এরপর রাত্রে ঘুমাইছি, স্বপ্নে দেখি নুরানি চেহারার দুই বুজুর্গ আসছেন। আল্লাহু আকবার বলেন না আপনারা। নুরানি চেহারার দুই বুজুর্গ আসছেন, আইসে বলতেছেন আমাদেরকে চেনো আমরা কারা? তো আমি বললাম যে না, আমি আবু বকর আর এ হলো ওমর।
কি কপাল, এই রাস্তাটাই হলো এমন রাস্তা। আমি আবু বকর, ইনি ওমর। কেন আসছেন? গতকাল তুমি যে কাণ্ড ঘটাইছো, তোমারে নবীজি ডাকতেছেন। কই নবীজি কই? ওই যে নবীজি। বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমারে ডাকতেছে। যখন পিয়ারে হাবিবের চেহারা দেখছি, দুইজনরে দুই দিকে ধাক্কা দিয়ে এক দৌড় দিছি, আর নবীজি আমারে বুকের মধ্যে নিছেন, নিয়ে বলছেন তুই আমার রুহানি সন্তান। ওই যে পাঞ্জাবিওয়ালা যুবক একটা মনে হয় মোবাইল দেখে, মোবাইল দেখতেছ, মোবাইল পকেটে রাখো, আমারটা তোমার থেকে খারাপ না, এই দাও। আমি যদি এখন মোবাইল দেখা শুরু করি তোমরা কি করবা? দেখো না, মোবাইলটা পকেটে রাখো। এখন আমি কিন্তু এরকমই কথাবার্তা কই, আপনারা যা মনে করেন করেন, আমার কোনো সমস্যা নেই। সবাই রে এদিকে তাকাইতে হবে, এটা হলো জরুরি জিনিস। সব এদিকে মনোযোগী হন। কানে হাত দিয়ে কতক্ষণ সুর দিতাম তো কোনো সমস্যা ছিল না, আমিও সুর দিবার পারি, শেরও পড়তে পারি, গজলও খারাপ গাই না, গাইলে ভালোই লাগবে। একজন গাইতেছিল মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো, আমি শুনতেছিলাম, মনে মনে করলাম যে আমিও তো এটা গাইতে পারি, আমি এটা গাইতে পারি। তো গজল টজল গাওয়ার জন্য তো আসিনি। এবার নবীজি আমাকে বুকে নিয়ে বলতেছেন তুই আমার রুহানি সন্তান। এরপরে নিজের মুখের লালা মুবারক আমার মুখের মধ্যে দিয়ে দিছেন। এই জগৎটা হলো এমন জগৎ। উস্তাদ বললেন এই কারণেই আল্লাহ তাআলা তোর সিনা এলেমের নূর দিয়ে ভরে দিছে। এই ইমাম আহমদ ইবনে হাম্বল, এই ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে পড়ার জন্য গেছে বাকিউদ্দিন ইবনে মুখাল্লাদ। দেখেন কত নাম এসে যাইতেছে, আমার কিছু করার নাই। তাজা খাহি দাসে তনগর দাগ হায় সিনারা, তাজা খাহি দাসে তনগর দাগ হায় সিনারা, গাহে গাহে বাজে খানি কিসায়ে পারিনারা। মাঝে মাঝে তাদের কথা স্মরণ করবা। আমরা যাদের উত্তরসূরি, যাদের কল্যাণে আমরা কোরআন পাইছি, যাদের কল্যাণে আমরা হাদিস পাইছি, যাদের কল্যাণে আজ দাড়ি পাইছি, যাদের কল্যাণে মাথায় টুপি আসছে, যাদের কল্যাণে মালিকের কদমে সিজদা দেওয়ার সুযোগ পাই, যাদের কল্যাণে হালাল হারাম জানি, তাদেরকে চেনা দরকার। তাদেরকে যদি না চিনি আমরা ধ্বংস হয়ে যাব। তাদেরকে মাঝে মাঝে স্মরণ করতে হয়, মাঝে মাঝে ইয়াদ করতে হয়। আর যদি স্কুল কলেজগুলোতে এই সমস্ত বুজুর্গদের কাহিনী পড়ানো হইতো, আল্লাহর কসম একটাও দাঁড়াইয়ে পেশাব করতো না, আল্লাহর কসম খেয়ে বলি একটাও ইভটিজিং করতো না, খোদার কসম খেয়ে বলতেছি একটাও সমাজের জন্য কোনো বোঝা হইতো না। এরা আমাদের এক একটা অ্যাসেট হইতো, সমাজের জন্য পুঁজি হইতো, সমাজের জন্য কল্যাণকর হয়ে যেত। কিন্তু সুকৌশলে পরিকল্পিতভাবে তাদেরকে স্কুল কলেজ থেকে বের করে দিচ্ছে যে কোনো কলেজের ছাত্রছাত্রী তাদের সিনার মধ্যে যেন কোনো আকাবির, কোনো আসলাফ, কোনো বুজুর্গের কাহিনী যেন তাদেরকে শোনাবে, সক্রেটিসের কথা, মাও সেতুংয়ের কথা, এই অমুকের কার্ল মার্কসের কথা, লেনিনের কথা, অমুকের কথা, তমুকের কথা, ডারউইনের কথা, যার মতো গাধা আমার মনে হয় দুনিয়া তালাশ করে পাওয়া মুশকিল। তাহলে এমন কথা কেউ কয় যে আমি আগে বান্দর ছিলাম, অন্যের কথা বাদ দিলাম, অন্যদের কথা কোক, কবে কি অন্যরা যাই থাকুক না থাকুক আমি মানুষই, কিন্তু ও কয় কি না আমিও বান্দর ছিলাম, আমিও এরকম ঘষতে ঘষতে আমার ল্যাস পড়ে গেছে, পরে মানুষ হয়ে গেছি। এমন কথা যে কয়, তোমরা দুইজন কিন্তু পরস্পরের কথা এখনো বলতেছো, আমি কিন্তু তোমাদেরকে দ্বিতীয়বার সাবধান করলাম, তৃতীয়বার যেন আর করা না লাগে। দেখো মজাক করবো না, হ্যাঁ, আমি কোনো এইসব মজলিসে আলোচনা করি না যে একজনও এলোমেলো থাকবে, হ্যাঁ, আর করো না এমন। তুমি মনোযোগ দিয়ে শোনো, তোমার লাভ হবে, তোমার ফায়দার জন্যই তো এই আয়োজন হয়েছে। যারা আয়োজন করে এরা মনে মনে করে আয়োজন আমরা করছি আর অন্যরা এসে ওয়াজ শুনে চলে যাবে। না না না, প্রথম শ্রোতা তুমি, আয়োজন করছো তুমি, এখান থেকে কিছু বেনিফিশিয়ার হবা, তুমি নিবা। এজন্য সব যুবকদেরকে বলতেছি অ্যালার্ট হও, মনোযোগ দিয়ে শোনো। তো বলতেছিলাম, এবার ইমাম আহমদ ইবনে হাম্বলের দরওয়াজায় দাঁড়াইয়া আওয়াজ দিছে, আজরুকা আলাল্লাহ, আজরুকা আলাল্লাহ। কলিজার মধ্যে গুতা লাগছে, আসছেন, আইসা দরওয়াজা খুলছেন। দরওয়াজা খুলে দেখেন যে বাটি হাতে এক ইয়াং ম্যান হাতে পয়সা নিয়ে আসছেন। নাও, আস্তে করে বলে কি আমি ফকির না, খোরাসান থেকে আইছি আপনার কাছ থেকে হাদিস শোনার জন্য। সব কাহিনী খুলে খুলে বলছে, এত কষ্ট করে আসছি। কাজে আমার তো গভর্নরের পক্ষ থেকে নিষেধাজ্ঞা কাউকে হাদিস শোনানো, আমি তো হাদিস শুনাইতে পারবো না, তাহলে আমারে তোমারে দুইজনই বন্দি করে নিয়ে যাবে, জেলখানায় নিয়ে যাবে। হযরত আপনার হাদিস শুনাইতে হবে না, আমি ওই রকম ভাবে পড়তে আসবো না, এমন ফকিরের বেশে আসবো।
যদি আশপাশের লোক দেখেন তো টাকা দিয়েন, টাকা নিয়ে চলে যাব। লোকজন যদি না থাকে ফাঁকে ফাঁকে একটা দুইটা হাদিস আমারে বললেন, নবীজির হাদিস আমি আপনার থেকে আমার সিনায় নেবার চাই, নবীজির হাদিস আমি শুনতে চাই, ফাঁকে ফুঁকে একটা দুইটা হাদিস আমাকে বললেন, আশপাশে লোক যদি না থাকে। আচ্ছা ঠিক আছে। এমন করে যায় আসে, একদিন দুই দিন না, এক বছর। এক একজন ক্ষমতায় বসে আর মনে মনে বলে, মা জুন্নু আন তাবিদা হাদিহি আবাদা, আমার চেয়ার কেউ কোনোদিন নিতে পারবে না, আমি নেতা হইছি, আমার নেতৃত্ব কেউ কোনোদিন নিতে পারবে না। আল্লাহ তাআলা বসে বসে তামাশা দেখেন। রব্বুল আলামিন বলেন, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, আমি আল্লাহ ঢিল দেই, সময় মতো টান দেই। আল্লাহু আকবার কয় না? আমি আল্লাহ ঢিল দেই, সময় মতো টান দেই। বড়শি দিয়ে মাছ মারি, তো মাছে যখন আদার মুখে দেয়, মুখে দিয়ে বড়শি টানে, যে মাছ মারে সে সিপি ঢিল দেয়, যাইতে যাইতে কদ্দুর যায়, খট করে টান মারে। আল্লাহ পাক বলেন, ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আমি আল্লাহ ঢিল দেই, আমার কৌশল সাংঘাতিক মজবুত। আমি আল্লাহর সাথে গুতাগুতি করো, জুলুম করতে করতে তোমার হুঁশ থাকে না, সীমাহীন জুলুম করো। যখন জুলুমের সীমা পার হয়ে যায়, মালিক তখন ধরে, এমন ধরা ধরে তাসের ঘর উঠতেও সময় লাগে, ক্ষমতার মাসনাদ উঠতে একটুও সময় লাগে না। শুনতাম যে তাসের ঘর বলে ওড়ে, মিসাল দেয় যে তাসের ঘরের মতো উড়ে যায়। তা তাসের ঘরের মতো উড়ে যায়, এ চোখে দেখি নেই। এইবার সবাই দেখছে যে তাসের ঘর উঠতেও একটু সময় লাগে, কিন্তু এটা উঠতে কি লাগে নাই? সময় লাগে নাই। কি শুধু জুলুম আর জুলুম, সবখানে কি জুলুম আর জুলুম করছে। ওই ইমাম আহমদ ইবনে হাম্বলের শাসক, সে মনে করছে আমি ক্ষমতায় বসছি, কে নামায় আমারে? ইমাম আহমদের মতো লোকরে হাদিস পড়াইতে নিষেধ করে দিছে। এক বছরের মাথায় মারা গেছে। আল্লাহ পাক কোন একটা কিছু দিয়ে মেরে ফেলেছেন বলে মরছে। নতুন শাসক ক্ষমতায় আসছে যে ইমাম আহমদের ভক্ত। একজন মোরাকাবা করতেছে না ঘুমাইতেছে, এই বরাবর। এখন জেগে গেছে। এখন শুনলো কেমন বলেন তো? এতক্ষণ শুনে নাই, এখন শুনছে।
সবাইরে দেখতেছি, সবাইরে দেখতেছি একদম। কয়জন আপনারা? এই কয়জন মাত্র। এর থেকেও তো বড় মাহফিলে বয়ান করি, সবাইরে দেখি, কারো মাথা নিচে রাখতে দেই না, মাথাটা এদিকে রাখ, চোখ এদিকে রাখতে হবে, এর ফায়দা আছে। তো এবার এক বছর পরে নতুন শাসক ক্ষমতায় আইসেই তার প্রথম কাম সদল বলে গিয়া ইমাম আহমদকে মুক্তি দিয়া রাজকীয় সম্বর্ধনা দিয়া জামে মসজিদের মিম্বরে এনে বসাইছে। জোরে কন্যা আল্লাহু আকবার। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এটা হলো আমাদের লাভ। এক একটা পৃষ্ঠার মধ্যে কমপক্ষে 600-র উপরে অক্ষর। কোরআন শরীফের এক এক পৃষ্ঠার যে অক্ষর গুনে দেখেন আলেমরা, ওলামা একরাম, 600-র উপরে। এক পৃষ্ঠা কোরআন শরীফ যদি কোনো বাচ্চা পড়ে তার আমল নামায় কমপক্ষে 6000 নেকি হয়। যারা শুনবে তাদেরও 6000 নেকি হয়। আচ্ছা, ওযু সহ পড়লে সব আরো বেশি হয়, অক্ষরে অক্ষরে 25 নেকি হয়। এবার বলেন, আর ওইটা যদি নামাজে দাঁড়াইয়ে কেউ পড়ে অক্ষরে অক্ষরে 100 নেকি হয়, 100 নেকি হয়। এ কেমন জিনিস, এ কেমন জিনিস! এর সাথে যার সম্পর্ক, স্কুলে যায়, মোবাইল পকেটে, কানের মধ্যে কি যেন একটা ঠুসে দিছে, কলেজে যায়, স্কুলে যায়, নাচতে নাচতে যায়, আর ওখানে এই পড়ে সেই পড়ে। ওরাই কোক, ওরা নিজেরা বলুক ওদের কি নেকি হয়। আর মাদ্রাসা আসে, মাদ্রাসায় এসে বাচ্চা 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা আল্লাহ পাকের কালামের তিলাওয়াত করে, প্রত্যেক অক্ষরে অক্ষরে কমপক্ষে 10 নেকি হয়। ও যখন বাড়ি ফিরে যায় ওর আমল নামায় কয়েক লক্ষ নেকি আল্লাহ তাআলা লিখে দেয়, এটা নিয়ে যায়। আর ওখানে ছাত্র ছাত্রীরে একসাথে বসাইয়া স্যারে ভাষণ দিচ্ছে, লেকচার দিচ্ছে, উনিও নুরানি চেহারা দেখতেছেন। বুঝেন নাই আপনারা কথা? উনিও কি করতেছেন? নুরানি চেহারা দেখতেছেন, ওনারও নেকি হইতেছে, আর যারা পাশাপাশি বসা তাদেরও কি হইতেছে? নেকি হইতেছে, তাই না? আর কি কব বুঝে নেন। এই যে এখন আমি আপনাদের সামনে একটা আয়াত পড়লাম, এখানে অনেকের অজু আছে, আমারও অজু আছে, বিনা অজুতে ওয়াজ করতে বসিনি, আলহামদুলিল্লাহ, আমার অজু আছে। তো এই যে পড়ছি আয়াত একটা, কোনো লস নাই, বোঝেন আর না বুঝেন। এই জন্য নবীজি বলেন, লা কুলু আলিফ লাম মিম হরফুন বাল।
আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। নবীজি জানতেন এক জামানা আসবে, যেই জামানায় কোন কোন কুত্তা বলবে কোরআন শরীফ না বুঝে পড়লে সওয়াব নাই, বুঝে পড়লে সওয়াব হবে, এরকম কোন কোন গাধা আসবে। তাই নবীজি বলছেন আমি এ কথা বলি না, আলিফ লাম মিম একটা অক্ষর। আলিফ লাম মিমের অর্থ কি নবীজিরে জিজ্ঞেস করছে, নবীজি বলেন আল্লাহু আলাম, আল্লাহ জানে, আমি জানি না। কি বলছেন? আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, আমি জানি না। যেটার তর্জমা নবীজি জানেন না, ওইটা বইলা বলতেছেন এই আলিফ লাম মিম এ যদি কেউ তিলাওয়াত করে আল্লাহ পাক তার আমল নামায় 30টা নেকি দান করে দেয়। আচ্ছা, ফিরাউন এমনি যদি কেউ কয় কোন সওয়াব আছে? কিন্তু ইলা ফিরাউনা ওয়া হামানা ওয়া কারুন ফাকালু সাহিরুন কাযযাব। ইলা ফিরাউন, আলিফ এক অক্ষর, লাম এক অক্ষর, লামের উপরে খাড়া জবর এক অক্ষর, তিন অক্ষর। ফিরাউন, ফা রা আইন ওয়াও নুন পাঁচ অক্ষর। ইলা ফিরাউন পড়ার সাথে সাথে 5 আর 3 8, 8 10 কে 80 নাকি? কেন ফিরাউনের নামটা কোরআন শরীফের আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, এখানেও নেকি, সুবহানাল্লাহ। আর এমনি যদি কেউ ফিরাউনের নাম নেয় ভক্তি নিয়া, ঈমান নষ্ট হয়ে যাবে। কিন্তু কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করলে ওই সময় যদি ফিরাউন বলে, তো ফিরাউন বললে আমল নামায় 50 নেকি চলে আসে। সুবহানাল্লাহ, ভালো করে কয় না। কেমন এক দৌলত, কেমন এক জিনিস। তা আমি এক ফাঁকে এক আয়াতের তেলাওয়াত করছি, আপনারা গুনে দেখেন তো এখানে শব্দ কতটা, অক্ষর কতটা। আল্লাহ পাক যারে চান তারে ইজ্জত দেন। ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ তাআলা রাজকীয় প্রোটোকল দিয়া মিম্বরে এনে বসাইয়া দিছেন। আর পঙ্গপালের মতো ছাত্র এসে হাজির হয়ে গেছে, বড় বড় মুহাদ্দিস। এখন ওই যে ইয়াং ম্যান বাকিউদ্দিন ইবনে মুখাল্লাদ, যে খোরাসান থেকে আসছে, 20 বছরের তরুণ, সে তো দূর থেকে আসছে, তারে তো কেউ চেনে না, তারে কেউ সাইড দেয় না। সে পিছনে দাঁড়ায় রইছে। ইমাম আহমদের চোখ পড়ে গেছে, ইমাম আহমদের চোখ পড়ে গেছে। উনি বললেন, এই আমার সাথীরা, আসল ছাত্র তো পিছনে রইছে, আসল ছাত্র আমার ওই যে, ওরে আসতে দাও। এবার জাতীয় হিরো হয়ে যায় বাকিউদ্দিন, সবাই তারে সাইড দেয়। উনি সামনে গেলেন, ইমাম আহমদ কাহিনী বললেন, এই ছাত্র এমন ছাত্র যে খোরাসান থেকে আসছে আমার কাছে হাদিস পড়ার জন্য, আমার কাছে হাদিস পড়ার জন্য খোরাসান থেকে আসছে, দ্বীনের নূর নেওয়ার জন্য, হেদায়েতের নূর নেওয়ার জন্য এত কষ্ট করে আসছে। আজকে বাকিউদ্দিনের নাম এই চেয়ারে বসে আমি ইয়াহিয়া মাহমুদ নিতেছি, প্রায় 1100 বছর পর, 1100-1200 বছর পর কিয়ামত পর্যন্ত তার নাম নেওয়া হবে। আরে কার নাম নেয়? আল্লাহর দ্বীনের জন্য যে মেহনত করে, দ্বীনের নূর সিনায় নেওয়ার জন্য যে মেহনত করে, তার নামই চমকায়। আল্লাহ নূর, আল্লাহর কালাম ও নূর। আল্লাহর কালাম যে সিনায় নেয়, আল্লাহ তাকেও নূরানি বানাইয়া দেয়। আল্লাহ তাআলা আলা, কুরআন ও আলা, কুরআন যে সিনায় নেয়, আল্লাহ তাকেও আলা বানাইয়া দেয়। আল্লাহ আজিম, কোরআন ও আজিম, কোরআন যে সিনায় নেয়, আল্লাহ পাক তাকেও আজিম বানাইয়া দেয়। জোরে কন্যা আল্লাহু আকবার। তো।